এত বেলায় রান্না করেছি আমি ভাবতে পারিনি আমি যে এত কিছু রান্না করেছি। সেটা কি রান্না করেছি চলো ভাত বাড়ি আর দেখাতে থাকি। আর তার মধ্যে আমার আজকে এটা দুষ্টুমি শুরু করেছে, খুব দুষ্টুমি করেছে। চলো ভাত বাড়তে থাকি। ওকে কিন্তু আমি এখানে একটা আসন পেতে দিয়েছি, বসলো না, ওই যে ওইখানে যেয়ে বসে পড়লো। তো চলো ভাত বেড়ে নি, ও দেখবে আমরা কি খাবো, বুঝেছো? ওর ওইটাই হলো ধান্দা। ঠাকুর ওকে সুস্থ রেখেছে, ওকে ভালো রেখেছে, সত্যি খুব ভালো লাগছে, আমার মনটা খুব আনন্দ লাগছে। তা চলো ভাতটা বেড়ে নিই, তারপর দেখাচ্ছি। হ্যাঁ, এই করে নিয়েছি ছিম পাতুরি, এই যে কালো জিরে ফোড়ন দিয়ে। তো চলো ছিম পাতুরিটা দিয়ে নিই, এক হাতে তো তোলা যাবে না আবার। এই হলো ছিম পাতুরি, এই যে দেখো। শীতের দিনে যাই বলো না এখন, আর দেবো? হ্যাঁ না দিলে ছিম পাতুরি করেছি, যাই বলো না কেন শীতের দিনে। তা আমি এসে এত কিছু রান্না করতে পারবো আমি ভাবতে পারিনি। আরেকটা কথা, আমরা যে গান্ধী হাসপাতালে ডাক্তারটা দেখালাম, ডাক্তারটা নাকি খুব ভালো ছিল, লেডি ডাক্তার ছিল ওটা। তা যাই হোক, ওখান থেকে এক রকমের ওষুধ দিল, আর বাকি ওষুধ বললো বাইরের থেকে কিনে নিতে। তা ওই হাসপাতালটা কিন্তু গান্ধী হাসপাতালটা হাসপাতালটা কিন্তু সরকারি হাসপাতাল। তো যাই হোক, একটা আবার ওনাকে রিপোর্ট করতে দিয়েছে, রিপোর্টটা লাগবে আটশো টাকা। যেহেতু আমাদের দেখো আমরা তো আর বুঝতে পারিনি, এত পয়সা আমরা নিয়ে যাইনি। তো তোমাদের কাকার আবার পনেরো দিন পরে যেতে বলেছে, কিন্তু তার আগে একবার আমাদের রিপোর্টটা করাতে হবে। রিপোর্টটা করাবার জন্য এবার তোমাদের কাকা একাই যাবে, আমি গেলে প্রচুর অসুবিধা হয়ে যায়। অনেক ভোরবেলা উঠে বাসি কাজ করলাম, তারপরে এসে আবার রান্নাবাড়ি করা। আজকে ঘরটা মুছতে পারিনি, ঘরটা খালি ঝাড় দিয়ে রেখেছি। কি করব বলো, একা মানুষ তো, তাই না? আর কি করেছি দেখো, এই করে নিয়েছি ডিমের অমলেট, ডিমের অমলেট করেছি। আর তার সঙ্গে আরেকটা জিনিসও করেছি, সত্যি আমি ভাবতে পারিনি আজকে আমি এত কিছু রান্না করব। ফুলকপি দিয়ে, আলু দিয়ে, আর এর মধ্যে সিম আছে। ও তিনটে উচ্ছে ভাজা আছে গো, এই উচ্ছে ভাজা তিনটে তুমি খেয়ে নাও, ভুলে গেছিলাম গো। একটা উচ্ছে ভাজা ছিল, সে উচ্ছে ছিল, ওটা দিয়ে ভাজা করে রেখেছি। আর এটার মধ্যে দেখো সিম দিয়েছি, আলু দিয়েছি, আর কাঁচা লঙ্কা তো দেবই, ফুলকপি দিয়েছি, এটা ভাজা করে রেখেছি। ঘরে কিন্তু মাছ ছিল, মাছ রান্না করার সময় ছিল না, তাই মাছটা রান্না করলাম না। তা আমার ওই বাচ্চাটা মাছটার জন্যই আসছিল বারবার ঘরে, চলে গেছে এখন, দেখে গেল নিরামিষ, তাই চলে গেল। তার কি রান্না করেছি, নিরামিষের মধ্যেও তো আছে, কি রান্না করেছি সেটা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি হাত দিয়েই দিয়ে দিচ্ছি, হাতা দিয়ে দিতে খুব অসুবিধা হয়। আচ্ছা আর নেবে না বললো, খুব অসুবিধা হয় হাতা দিয়ে দিতে, বুঝলে? আমিও একটু নিয়ে নিই, আমিও অল্প করেই নেব, বেশি নেব না, যেহেতু ডিমের মামলেট রয়েছে। আর এই যে লেবু রয়েছে অর্ধেক করে। হ্যাঁ, আর কি রান্না করেছি সেটাও দেখিয়ে দিই তোমাদের। তো আমি উচ্ছে ভাজাটা দিতে ভুলে গেছিলাম, উনি কিন্তু ওই মানে ফুল ফুলকপি আলু সিম ওর মধ্যে উচ্ছেটাকেও টিপে নিল, নিয়ে ওটা দিয়ে খাচ্ছে। যাই হোক খাক, যেরকম ভালো লাগে সেরকম খাক। আর কি রান্না করেছি চলো সেটাও দেখিয়ে দিই। তো চলো এই যে রান্না করে নিয়েছি পেঁপে দিয়ে ডাল, মুসুরির ডাল, হ্যাঁ পাঁচ ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা তো দেবই। পয়সার ডাক্তারই কথা শোনে না, আর এরা তো হসপিটালের ডাক্তার, এরা তো আরও কথা শুনবো, সেইটা আমি জানি। আর দেবো পেঁপে, দেখো তো
না না,
কি ঠিক বললাম তো? পয়সা দিয়ে ডাক্তার তারাই শোনে না, আর এরা তো বিনা পয়সার ডাক্তার, এরা তো আরও কথা শুনবে, সেইটা আশা করাটা একদমই উচিত না।
কতক্ষণ লিখে ছেড়ে দিল।
রস নাই লেবুটায়?
আচ্ছা,
পয়সা দিয়ে ডাক্তার দেখালেই তারাই অত কথা শোনে না, আর এ তো আরও আরও শুনবে। যাই হোক তাও যেতে হয়েছে। কেন আমার মা অনেক দিন ধরে দেখাইতো না, আমার মায়ের তো আমি আগে নিয়ে যেতাম, তারপরে এই যে অপুর বাবা অপুর মায় যাইতো গাড়ি কইরা, অগলগে যাইতো কি অপুর বাবা অপুর মা একদম অল্প পয়সা নিত, বুঝলা, একদম অল্প। ওরা দুজন যাইতো এখানে, কইতো দিদি তুমি আমার সঙ্গে চলো। মানুষ দুটো মরে গেছে, কিন্তু তাদের কথাটা তো বলতে হবে, ওনারাই নিয়ে যেত। তো যাই হোক, আর দুটো কি তোমাকে ভাত দেবো? ভাত নেবে না?
না না।
আমি ডাক দিয়েছি, দেখো কিরম করে চলে এসছে। আমি ডাক দিয়েছে, ছুটতে পালিয়েছে, দেখো এই মার দেবো কিন্তু। দিয়ে বেড়াচ্ছে, আমার কি ভালো লাগছে ওর দৌড়ানো দেখে জানো, তার মানে ওর শরীরটা খুব সুস্থ আছে, খুব ভালো লাগছে আমার। যাই বলো না কেন, আমার তো এই ধরনের খাবার খুব ভালো লাগে। তা চলো টাটা বাই বাই, আবার আসবো কালকে কোনো একটা ভিডিও নিয়ে, ঠিক আছে?